ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস আজ বৃহস্পতিবার এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। চলতি সপ্তাহে মিশরে ইসরায়েলের সঙ্গে অনুষ্ঠিত পরোক্ষ আলোচনায় তারা গাজায় চলমান যুদ্ধের অবসান ঘটানোর জন্য একটি চুক্তিতে পৌঁছেছে। এই ঘোষণা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন আশার সঞ্চার করেছে। এর আগে বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মি মুক্তির বিষয়ে তার বিশ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে হামাস ও ইসরায়েল উভয়ই একমত হয়েছে। আজ বৃহস্পতিবার টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে হামাস চুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করে। সংগঠনটি জানিয়েছে, এই চুক্তির মাধ্যমে গাজায় চলমান যুদ্ধের অবসান ঘটবে, দখলদার ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের পথ সুগম হবে, গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত হবে এবং বন্দি বিনিময়ের পথ খুলে যাবে। হামাস আরও জানায়, তারা চুক্তি অনুযায়ী ইসরায়েলে বন্দি ফিলিস্তিনিদের একটি তালিকা ইতিমধ্যেই ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এখন তালিকাটি চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অনুমোদন পেলে তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে লেখেন, আমি অত্যন্ত গর্বের সঙ্গে ঘোষণা করছি, ইসরায়েল ও হামাস উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম ধাপে সই করেছে। অন্যদিকে হামাস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়েছে যেন তিনি ইসরায়েলকে এই চুক্তি সম্পূর্ণ বাস্তবায়নে বাধ্য করেন এবং কোনোভাবেই ইসরায়েলকে এড়িয়ে যাওয়ার বা বিলম্ব করার সুযোগ না দেন। উল্লেখ্য, চুক্তির প্রথম ধাপে জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের সংক্রান্ত বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।